হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, তোমাদের অনেকেরই প্রশ্ন এবং তোমরা অনেকেই কমেন্টও জানিয়েছো যে দাদা আমরা যারা যারা কলেজে একবার অ্যাডমিশন নিয়ে নিয়েছি, এখন আমরা কলেজ চেঞ্জ করতে চাই, এখন কি আমরা কলেজ চেঞ্জ করতে পারবো কি না? তো এই বিষয়টা আমি আগেও একবার বিস্তারিত এবং ডিটেলস আলোচনা করছি, তারপরে আমি আজকে একটু বিস্তারিত এবং ডিটেলস আলোচনা করছি। তো প্রথমত আমি তোমাদেরকে বলতে চাই যে ত্রিপুরা রাজ্যের মধ্যে দুটো ইউনিভার্সিটি আছে, একটা হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটি আর একটা হচ্ছে এমবিবি ইউনিভার্সিটি। তো ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে, ধরো রাম ঠাকুর কলেজ বা আরটিএম কলেজ বা উদয়পুর কলেজ, ঠিক আছে, বা সোনামুড়া কলেজ, যে যে কলেজগুলো আছে, ঠিক আছে। তো উদয়পুরের মধ্যে যে কলেজ বা সোনামুড়া সোনামুড়া যে কলেজগুলো বা অন্যান্য যে সমস্ত জায়গার মধ্যে কলেজগুলো আছে ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে, এই কলেজগুলোর মধ্যে যদি তোমরা অ্যাডমিশন নাও তাহলে তোমরা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে এই কলেজগুলোর মধ্যে তোমরা ট্রান্সফার হতে পারবে। কিন্তু এমবিবি ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে, অর্থাৎ দুটো ইউনিভার্সিটি, একটা হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটি আর একটা হচ্ছে এমবিবি ইউনিভার্সিটি। তো ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে এই কলেজগুলোর মধ্যে যদি অ্যাডমিশন নিয়ে নাও, তারপর যদি তোমরা এমবিবি ইউনিভার্সিটির অধীনে যে যে সমস্ত কলেজগুলো আছে এই কলেজগুলোর মধ্যে ট্রান্সফার হতে চাও তাহলে কিন্তু পারবে না, ঠিক আছে। তোমাদেরকে ইউনিভার্সিটি চেঞ্জ করতে দেওয়া হবে না, কলেজ চেঞ্জ করতে হবে। অর্থাৎ এমবিবি ইউনিভার্সিটির অধীনে আছে বিবিএম কলেজ এবং এমবিবি কলেজ। তো তোমরা যদি বিবিএম কলেজ থেকে এমবিবি কলেজ যেতে চাও তাহলে পারবে, বা এমবিবি কলেজ থেকে বিবিএম কলেজে যদি আসতে চাও তাহলে পারবে, ঠিক আছে। এটা আমি বলছি রেজিস্ট্রেশনের আগে, ঠিক আছে। যদি রেজিস্ট্রেশন আগে তোমরা কলেজ চেঞ্জ করতে চাও তাহলে অবশ্যই পারবে, কিন্তু যদি রেজিস্ট্রেশন একবার হয়ে যায়, ঠিক আছে, কলেজে তোমরা যারা প্রথম সেমিস্টার আছো চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বা প্রথম সেমিস্টার তোমরা যারা ক্লাস করবে, তোমাদের যদি একবার রেজিস্টার রেজিস্ট্রেশন হয়ে যায় তাহলে কিন্তু তোমরা কলেজ চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে। রেজিস্ট্রেশনের আগে যদি কলেজ চেঞ্জ করতে চাও তাহলে অ্যাপ্লিকেশন করে সিট ক্যান্সেল করে তোমরা অবশ্যই কলেজ চেঞ্জ করতে পারবে, কিন্তু রেজিস্ট্রেশনের পর কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে এই কলেজগুলো থেকে তোমরা ডিরেক্টলি কিন্তু এমবিবি ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে এই কলেজগুলোর মধ্যে আসতে পারবে না, কারণ ইউনিভার্সিটি চেঞ্জ চেঞ্জ হয় না, কিন্তু কলেজ চেঞ্জ হয়। অর্থাৎ এক এমবিবি ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজে কলেজ অর্থাৎ বিবিএম কলেজ এবং এমবিবি কলেজ, এই সমস্ত কলেজগুলোর মধ্যে তোমরা ট্রান্সফার হতে পারবে, কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে এই কলেজগুলোর মধ্যে তোমরা ট্রান্সফার হতে পারবে না। তো তোমরা যা যা কমেন্টে জানাচ্ছ যে দাদা এখন আমরা কী করব, তো আমি তোমাদের উদ্দেশ্যে বলছি যে তোমরা অবশ্যই যদি রেজিস্ট্রেশন আগে কলেজ চেঞ্জ করতে চাও তাহলে করে নাও, সিট ক্যান্সেল করে অন্য কলেজে যদি অ্যাডমিশন হতে চাও হয়ে নাও, কিন্তু তোমাদেরকে সিটটা ক্যান্সেল করতে হবে। সিট ক্যান্সেল না করলে কিন্তু যে কলেজে তুমি ভর্তি হয়েছো ওই কলেজের সিটটা কিন্তু অলরেডি বুক হয়ে থাকবে। তো সিটটাকে ক্যান্সেল করে তোমরা অবশ্যই অন্যান্য অন্য কলেজে যদি নাম এসে থাকে তাহলে অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? তো এটাই বলছি যে তোমরা যারা যারা বলছো যে দাদা আমরা কি কলেজ চেঞ্জ করতে পারবো কিনা, তো রেজিস্ট্রেশন আগে যদি পারো তাহলে কলেজ চেঞ্জ করে নাও। যদি রেজিস্ট্রেশনে পড়া হয় তাহলে কিন্তু ইউনিভার্সিটি চেঞ্জ হবে না, কলেজ চেঞ্জ হবে, ঠিক আছে? তো তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ যে স্পট রাউন্ড কবে হবে, তো স্পট রাউন্ড এখনও দেয়নি বা এখনও জানায়নি, ঠিক আছে? অর্থাৎ নোটিশ এখনও দেয়নি এবং থার্ড মেরিট লিস্টের কথা এখনও কিছু বলিনি। যদি বলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন কোনো নোটিশ বা নোটিফিকেশান আসলে যাতে সাথে সাথে পেয়ে যাও। তো ধন্যবাদ।